মাঝে মধ্যে ভারতের আবদারগুলো দেখলে আমাকে বেশ অবাক লাগে। তো আপনাদের বলে রাখি, আঠাশে নভেম্বর ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসতেছেন, আর এটাকে কেন্দ্র করে তাদের পররাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে যারা যারা বড় বড় কর্মকর্তা যারা রয়েছেন তারা একটা আবদার করে বসেছেন, যেটা হলো ডক্টর জাকির নায়েক যদি বাংলাদেশে আসেন তাহলে তাকে গ্রেপ্তার করে যেন ভারতের হাতে তুলে দেওয়া হয়। এটা তাদের রাষ্ট্রনীতি বা বড় বড় যারা কর্মকর্তা রয়েছেন তাদের একটা মানে কি বলবো একটা অনুরোধ। তো এই অনুরোধটা করে বসেছেন তিনি কেন? ডক্টর জাকির নায়েক নাকি একটা মানে এই যে বললেও আবার কমিউনিটি গাইডলাইনের বাইরে চলে যায় সেরকম একজন ব্যক্তি, তো যে কারণে তাকে নাকি গ্রেপ্তার করে তাদের হাতে তুলে দিতে হবে, এটা ভারতের একটি বক্তব্য। অথচ এই বাংলাদেশ থেকে শেখহাসিনা, পালাতক শেখহাসিনা, যেটাকে যিনি কিনা গণহত্যা পর্যন্ত চালিয়েছেন, তাকে সসালামতে তাদের রাষ্ট্রে জায়গা দিয়েছেন, অথচ তাকে ফেরত দেওয়ার মতো কোনো নাম নেই। তাকে যদি তাকে নিয়ে যদি কোনো রকম চিঠি পাঠানো হয় তার জবাবটা পর্যন্ত এই ভারত দেয় না। অথচ তিনি সেই দলের নেতাকর্মীরা তারা কিনা এটা আশা করে বসে আছেন যে ডক্টর জাকির নায়েককে তাদের কাছে হস্তান্তর হস্তান্তর করতে বা তাদের কাছে ফেরত দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। তো কেমন চিন্তা করছেন তাদের দ্বিচারিতা? কোথায় একজন ইসলামিক স্কলার শুধুমাত্র ইসলামিক নিয়ে কথা বলার কারণে ডক্টর জাকির নায়েককে ভারত থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে রীতিমতো জোর করে, এবং তার যে সম্পদ ছিল, তারা যে সম্পদগুলো ছিল তারা লুট করে খেয়ে নিয়েছেন সেই রাজনৈতিক দলগুলা। অথচ যেখানে বাংলাদেশের একজন পালাতক পালাতক প্রধানমন্ত্রী শেখহাসিনা, যিনি কিনা বাংলাদেশের ভেতরে একটা গণহত্যা চালিয়ে ম্যাসাকার করে দীর্ঘ ষোলোটা বছর জোর করে ক্ষমতায় থাকার পরও এত এত রিপোর্ট তার বিরুদ্ধে রয়েছে, তারপরও আন্তর্জাতিকভাবে তাকে গ্রেপ্তারি পরোয়ানা পর্যন্ত জারি করা হয়েছে, তারপরও তাকে ভারত সে ভারত থেকে তাকে মুক্ত দিতে রাজি নয় বা বাংলাদেশের সাথে বাংলাদেশের কাছে হস্তান্তর করতে রাজি নয়, সে ভারত তিনি গল্প দেন একজন নির্দোষ ব্যক্তিকে তাদের কাছে নাকি তুলে দিতে হবে। তাদের দ্বিচারিতার লিমিট যেন একদম ক্রস করে ফেলেছে এই মন্তব্যকে কেন্দ্র করে। আসলে তারা এই ধরনের মন্তব্য করার আগেও তো নিজেদের একটা লজ্জা হওয়া দরকার, কারণ তারা কি করে বসে রয়েছে বাংলাদেশের সাথে শেখ হাসিনাকে তারা ফেরত পর্যন্ত দিচ্ছে না, অথচ তারা আশা করে ডক্টর জাকির নায়েককে নাকি গ্রেপ্তার করে সেখানে পাঠানো হবে। তো আমি আপনাদের বলে রাখি, যারা ডক্টর জাকির নায়েককে নিয়ে আসতেছেন, দয়া করে আপনারা সরকারের সাথে, বাংলাদেশের সরকারের সাথে ভালো করে চুক্তি করে তাকে নিয়ে আসেন। নয়তো যদি ডক্টর জাকির নায়েককে, এখনও তো বলা যাচ্ছে না, কারণ বাংলাদেশে তার ভারতের র কম নাই, বিশেষ করে প্রশাসনের ভিতর, তাকে যে কোনো সময় গ্রেপ্তার করতেই পারে। এটা তো অস্বাভাবিক কিছু নয়, কারণ বাংলাদেশটা এখনও ভারতের রমুক্ত কিন্তু হয় নাই, কোনো ধরনের সে ধরনের পরিকল্পনাই না হয় নাই। তো এটা বোঝা যাচ্ছে যে বাংলাদেশের ভেতরে এখন যেহেতু রয়ের পরিকল্পনা মাফিক চলতেছে, তাই ডক্টর জাকির নায়েককে নিয়ে আসা কতটুকু নিরাপদ হবে এটারও আমার একটা প্রশ্ন। যদি বাংলাদেশের যারা নিয়ে আসছেন তারা যদি সরকারের সাথে ভালোভাবে বোঝাপড়া না করতে পারেন, দয়া করে তাকে নিয়ে এসে তার মানে জীবনের হুমকি স্বরূপ তাকে করে তোলেন না, বা তার যে কোনো একটা ক্ষতি হবে এটা আমরা কেউ চাই না। কারণ যদি এই যে রয়ের যারা এজেন্ট যারা রয়েছেন, যদি কোনোভাবে ডক্টর জাকির নায়েকের কোনো ক্ষতি টতি করে ফেলে, তার দায়ভার আমাদের সকল মুসলিম উম্মাদের নিতে হবে। তো দয়া করে যারা এই বিষয়গুলো ভালো জানেন, বুঝেন, সরকারের সাথে আলোচনা করে তারপরে আইনিভাবে নিয়ে আসেন।